ভোট পরবর্তী হিংসায় ঘরছাড়া কর্মীদের সাথে দেখা করতে এলেন রবিবার বিজেপি নেতা দিলীপ ঘোষ। রবিবার বেলায় কলকাতা থেকে বর্ধমানের জেলা বিজেপি কার্যালয়ে হাজির হন তিনি। পার্টি অফিসে এসে দলীয় নেতৃত্বের সাথে এক প্রস্ত বৈঠক সেরে নেন দিলীপ ঘোষ। উপস্থিত ছিলেন জেলা বিজেপি সভাপতি অভিজিৎ দা, সাধারণ সম্পাদক আশিস মণ্ডল সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন তাকে নিয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষের একটি রাজনৈতিক প্রতিক্রিয়া নিয়ে প্রশ্ন করা হলে তিনি কোনো রকম প্রতিক্রিয়া দিতে অস্বীকার করেন। পাশাপাশি ঘর ছাড়া দলীয় কর্মীদের সাথে দেখা করতে এসেছি বলে দাবি করেন দিলীপ ঘোষ। প্রসঙ্গত, দিলীপ ঘোষের মতো নেতা যে কোনো বিষয়ে সোজাসাপটা প্রতিক্রিয়া দিয়ে থাকেন। হঠাৎই তিনি রাজনৈতিক প্রতিক্রিয়া দিতে অস্বীকার করেছেন। দলীয় উচ্চ নেতৃত্বের চাপেই তিনি মুখে কুলুপ এঁটেছেন বলে রাজনৈতিক মহলের ধারণা।
কোনো কথা, কোনো বাইট।
না, কুণাল ঘোষ বলেছে দিলীপ ঘোষ বিজেপির ঘর ছাড়া।
সেটা কোনো কথা উত্তর দিন না।
আজকের কর্মসূচি কি?
ব্যাস, এখানে আমি কর্মীদের সঙ্গে দেখা করতে এসেছি। এখানকার কর্মীরা যারা ছাড়া তাদের সঙ্গে এখান থেকে দুর্গাপুর হয়ে বিষ্ণুপুর, মেদিনীপুর সব জায়গায় যাবো দেখা করতে। বাকি সংগঠনের ব্যাপারে আমার জেলা সভাপতি আছেন।
আগামী দিনে রাজ্য সভাপতি কি দিলীপ ঘোষ?
ঠিক আছে।